কেউটে বাড়িতে আসিস নাকি কেউটে এ এই কেগো ও ফাটা কি করছে হে বলছি কাকিমা কেউটে বাড়িতে আসে না রে কেউটে তো বাড়ি নেই সেই দুপুরবেলাই বেরিয়েছে এখনো বাড়ি আসেনি এ কি দুপুর দুপুরবেলায় বেরিয়েছে এখনো বাড়ি আসেনি একো আমাকে ডাকলো না তো এই চুট না আমাকে না নিয়ে গেল কোথায় আর কিছু বললে তুই আমাকে বলে যা কেউটে আসলে আমি বলে দেবো

না আমি তোকে সারা গ্রামে খুঁজে বেলাচ্ছি আর তুই এখানে বসে আছিস জানিস ফাটা কালকে শুনলাম আমাদের স্কুলে নিতেই স্যার আমাদের স্কুল থেকে রিটার্ড করে চলে যাচ্ছে ওই স্যারটাই একমাত্র স্কুলে আমাদেরকে ভালোবাসতো ওই স্যারটা স্কুল থেকে চলে গেলে আমাদের কি হবে এই মেলেটি এইসব কি বলছিস এই স্কুল থেকে চলে গেলে আমাদেরকে নদেন খাবে জানিনা রে ফাটা আমি তো ঠিক করে নিয়েছি ওই স্যার স্কুলে না থাকলে আমি স্কুলে যাবো না আবার জানিস ওই স্যারের বদলে নাকি নতুন একটা ম্যাডাম স্কুলে আসছে কে নতুন ম্যাডাম আসছে আমরা এইসব ম্যাডাম ম্যাডাম মানিনা দেখো হোক ওই ম্যাডামকে স্কুল থেকে তাড়াতে হবে তাহলেই নিতাই স্যার আবার স্কুলে আসবে তুই চাপ নেবি না বুঝলি কালকে একবার স্কুলে যেতে দে তারপর দেখছি কি করতে হয়

আরে না ওই কেউটার সাথে গিয়ে গিয়ে ও এতবার বেড়েছে স্কুলে যাওয়ার নাম করে ওই পাশের বাগানে বসে বিড়ি খায় আমি কি কোনো খোঁজ পাই না নাকি কালকে আমি নিজে গিয়ে ওকে স্কুলে দিয়ে আসবো আর স্যারের সাথে কথা বলে আসবো তারপরে আমিও দেখছি ও স্কুলে যাওয়ার নাম করে এদিক ওদিক কি করে যায় এইভাবে ছাড়া গরুর মতো ছেড়ে রাখতে রাখতে নিজের ছেলেটা তো গেলই এবার এটাও যাবে একই ভুল আমি বারবার করবো না কালকে স্যারের সাথে গিয়ে আমি নিজে কথা বলবো নমস্কার স্যার হ্যাঁ বলুন নান্টু বাবু কিছু বলবেন আসলে স্যার আমি ফাটাকে স্কুলে দিতে এসেছিলাম বুঝলেন তো তাই ভাবলাম যাওয়ার পথে আপনার সাথে একটু দেখা করে যাই মানে স্যার ফাটা স্কুলে ঠিকঠাক পড়াশোনা করছে তো আসলে বুঝতেই তো পারছেন দাদু হয়েছে তো তাই একটু চিন্তা হয় নাতি ঠিকঠাক পড়াশোনা করছে কিনা হ্যাঁ দেখুন নান্টু বাবু আপনার কাছে আর কি বা লুকাবো আপনার নাতি তো ঠিকঠাক স্কুলেই আসে না আর যাওবা বা আসে আপনার নাতি আর ওই যে কেউটে আছে না ওই কেউটের সাথে স্কুলের কোন আগে বিড়ি খায় স্যার এসব আপনি কি বলছেন আমার নাতি স্কুলে এসে বিড়ি খায় আপনার হয়তো কোনো একটা ভুল হচ্ছে স্যার আরে নান্টু বাবু ভুল আমার না আপনারই হচ্ছে আপনার নাতি তো স্কুলে এসে বিড়ি খেতে কি বহুবার ধরাও পড়েছে আপনার নাতি তো আপনার পাশেই আছে ওকে জিজ্ঞাসা করুন না এই কিরে ফাটা স্যার এসব কি বলছে ও বুঝেছি তার মানে তুই স্কুলে এসে এইসব করিস দাঁড়া আজ একবার বাড়ি চল তোর কাঠ আমি খুলছি বাড়ি থেকে গরম গরম এক থালা করে ভাত খেয়ে তুই স্কুলে এসে এইসব করে না আজকে স্যারের সামনে আমার মান সম্মান সব ডুবিয়ে দিলি ছি আমি আর কোন মুখ নিয়ে স্কুলে আসব আমার তো আর মুখ দেখানোর জায়গাই থাকলো না দাঁড়া না তুই আজকে একবার বাড়ি আয় আমি বাড়ি গিয়ে তোর বাবাকে সব বলছি তারপরে তুই দেখবি কত ধানে কত চাল হ্যাঁ বাড়া তুই কি খেয়ে দেয়ে করলো কাজ পয়সা নাকি তোর দাদুকে ডেকে এসেছিস কেন বালা আমি কি নিয়ে নাকি ওই টু না নিজে দোর করে এসেছে এই যে এবার স্যার যে তোর দাদুর কাছে বললো আমি আর তুই নাকি মিরি ভাই দেবে তোর দাদুকে আর কোনোদিন তোর বাড়িতে আমাকে ঢুকিয়ে দেবে আর দেবি দেবি না দেবে না দেবে এ ফাটা ওইটা ওইটা এটাই হলো আমাদের স্কুলের নতুন ম্যাডাম বুঝলি যে নিত্য ছিলেন জায়গায় এসেছে ওইভাবে তাকিয়ে কি দেখছেন আমাকে তুলুন আসলে আপনি কিছু মনে করবেন না বুঝলেন আমি না একদম বুঝতে পারি নি আপনি পড়ে যাবেন না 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 এখনি মনে করার কি আছে আপনি আমাকে না ধরলে তো আমি পরেই যেতাম না না আমি থাকতে আপনি পড়ে যাবেন তাই হয় নাকি ইয়ে মানে আসলে আপনার নামটা আমার নাম মধুবালা এ সেটা ভাঙা কিছু বললেন না না এ কি আর বলবো ভাষার বালি তো হারিয়ে ফেলেছি ব্যাপারটা কি হচ্ছে বলতো দাদুর সাথে ম্যাডাম কি এত কথা ও তাই তো বলছে যাই হোক আপনি আমার আজকে যে উপকার করলেন আমি ধন্যবাদ দিয়ে আপনাকে ছোট করব না একদিন সময় করে আসবেন আপনার উপকারের প্রতিদান আমি পুষিয়ে দেব আচ্ছা আচ্ছা ঠিক আছে না শোনা আমি ছাড়ব না ছাড়ুন সবাই দেখছে তো দেখো গিয়ে একবার যখন তোমাকে আমি কাছে পেয়েছি আর ছাড়ব না আদি বাবু ছাড়ুন না ছাড়ুন শুরু করেছো তুমি এইসব হে ছাড়ো বৌমাকে ছাড়ো এ কি এ বৌমা কি হচ্ছে তুমি আমাকে ভুল বুঝছ না আমি একদম বুঝতে পারিনি শালা পুরো পাছা যত ভয়েস মারছে ততকে রস মারছে নাকি কি হচ্ছে সেই কি কিনা বৌমাকে জড়িয়ে ধরলে সেই কিছি

তা তুই সবকিছু দেখাও চুপচাপ থাকলি এ কিছু বললি না আমি কি বলবো বলতো এই মালটা যে এই বয়সে খেয়ে আছে ঠিক আমি আগে জানতাম নাকি হঠাৎ কি এমন হলো যে আমার বউকে জড়িয়ে ধরলো এই ব্যাপারটাই তো আমার মাথায় ঢুকছে না কি আমার হবে আমি শুনেছিস জানিস বুড়ো বয়সে নাকি ছেলেদের কুরকুডানি ওঠে দেখ গিয়ে তোর বাপেরে উঠেছে তুই মিলিয়ে নে কোন সময় খবর পাবি লওরা তোর ভাই হবে ধাম সম্পত্তি একই ভাগ হবে সেটা হচ্ছে ফোটন সময় যদি আমন শুনি লওরা বাড়ি গিয়ে বাপের পলসে আগুন ধরে দেব তখন বুঝবে খাওয়া লাগে আমি বলি কি ফটো তোর বাপের নামে যা শুনছি আমার কি মনে হয় জানিস তোর বউকে কিছু দিলে জেনে তোর বাপের টিকেট দূরে দূরে রাখ দরকার হলে তোর বউয়ের বাপের বাড়ি দিয়ে গিয়ে যা হ্যাঁ এটা তো ঠিকই বলেছিস কোনোদিন এরকম দেখি আমি আর লিখ না সোজা বাপের বাড়ি তার আগে আমার বাপটাকে ঠিকই বলেছিস ওটাই শোনো আমি যা বলছি ভালো করে কান খুলে শুনবা আজকে সকালের পর থেকে বাপের হাব বাবা আমার একদম ভাল লাগছে না একটু সাবধানে থাকবা ল্যাওরা যাই হয়ে যাক ডাক্তি রাখতে মরে গেল বাপের আশেপাশে যাবে না ঠিক আছে আচ্ছা যা দেখছি ওই মালটার এখন ভাদ্র মাস চলছে কখন যে কি করে ফেলবে ধরতে পারবে না সকালের ওই সিন হওয়ার পর বাবা কি তোমাকে আর কিছু বলেছে হ্যাঁ বলেছে তো দুপুর আমি যখন ঘরে ঘুমাচ্ছিলাম তখন এসেছিল ঘরে এসেছিল তারপর তারপর ঘরে এসে কিছু করেনি তো না গো শুধু ঘরে এসে বললো বৌমা আমার ভুল হয়ে গেছে

ব্যাপারটা কি হলো ঠিক বুঝলাম না তো স্কুলের এই ব্যাপারটার সাথে পরীকে জড়ি ধরার ঘটনার কি কোনো মিলেছে আছে নাকি না এই ব্যাপারটা তো পুরো মাথার উপর দিয়ে যাচ্ছে কিছুই তো বুঝতে পারছি না কালকে থেকে বাপের ওপরে একটু নজর রাখতে হবে তাহলেই সবকিছু ক্লিয়ার হবে দাও যাও সে পড়ো অনেক রাত হয়ে গেছে কালকে সকালটাকে হতে দাও তারপরে পুরো ব্যাপারটা ঘেটে দেখছি